সাম্প্রতিক সময়ে দেশের সবচেয়ে চর্চিত বিয়ে ক্রিকেটার স্মৃতি মান্ধানা ও সঙ্গীতশিল্পী পলাশ মুছালের। কিন্তু সেই বিয়ে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল। আপাতত সাত পাকে বাঁধা পড়ছেন না তারা। এই নিয়ে নিজের ইনস্টাগ্রামে বিবৃতি দিয়ে গায়িকা পালক মুছাল জানিয়েছেন, আপাতত বিয়ে স্থগিত রাখা হয়েছে। এই কঠিন সময়ে সকলে যেন পরিবারের গোপনীয়তার সম্মান করে। রবিবার হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা শ্রীনিবাস মান্দানা। সঙ্গে সঙ্গে তাকে অ্যাম্বুলেন্সে করে সাংলির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবার সূত্রে জানা গেছে, স্মৃতি এবং তার পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত হাসপাতালে ছুটে যান। স্মৃতির ওয়েডিং ম্যানেজমেন্ট সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, বিয়ের অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। সে অনুষ্ঠান কবে হবে তা জানা যায়নি। এরপর সোমবার শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে হাসপাতালে নিয়ে যাওয়া হয় পলাশকেও। জানা গিয়েছে, ভাইরাল ইনফেকশন এবং অ্যাসিডিটির কারণেই হাসপাতালে যেতে হয়েছিল তাকে। ইতিমধ্যে হাসপাতাল থেকে হোটেলে ফিরেছেন তিনি। কিন্তু ঘটনাবলী ক্রমেই অন্যদিকে মোড় নিতে থাকে। পলাশকে ঘিরে নানা রকম জল্পনা ছড়িয়ে যায় নেট দুনিয়ায়। অনেকেই দাবি করেন, বাবার অসুস্থতাটা প্রধান কারণ নয়, স্মৃতির বিয়ে পিছিয়ে যাওয়ার নেপথ্যে রয়েছে পলাশেরই কিছু কীর্তি। সেই জল্পনায় ঘি ঢালে স্মৃতির একটি পদক্ষেপ। বিশ্বজয়ের মাঠে স্বপ্নের মতো প্রপোজাল। বিয়ের সঙ্গীত মেহেন্দির সমস্ত ছবি নিজের সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেন স্মৃতি। তবে পলাশের সঙ্গে অন্য ছবি রয়েছে স্মৃতির ইনস্টাগ্রামে। নেট দুনিয়ায় নানা গুঞ্জন ছড়াতেই ইনস্টাগ্রামে ছোট বিবৃতি দেন পলাশের দিদি পালাক মুচাল। নিজের ইনস্টা স্টোরিতে তিনি লিখেছেন, স্মৃতির বাবার শারীরিক অবস্থার কারণেই স্মৃতি এবং পলাশের বিয়ে আপাতত স্থগিত করা হয়েছে। সকলকে অনুরোধ করব, এই স্পর্শকাতর সময়ে দুই পরিবারের গোপনীয়তাকে মর্যাদা দিন। তবে নেট দুনিয়ার জল্পনা নিয়ে কিছু বলেননি পালাক। তবে প্রশ্ন উঠছে, যাবতীয় জল্পনার সাফাই দিতেই কি এই পোস্ট করেছেন গায়িকা? High news network.